মুমূর্ষু অবস্থায় হাদি ভাই যে কোনো সময় চলে যেতে পারেন সবাইকে কাঁদিয়ে। দেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ে তার জন্য দোয়া আর একটাই কথা, যাস না হাদি, ফিরে আয় বুকে। এমন একজন সাহসী যুবক আগামীর পার্লামেন্ট মেম্বার হওয়া যার কথা ছিল, সেই ব্যক্তি এখন জীবন মৃত্যুর সময় গুনছে। আমার কাছে তিনটা প্রশ্ন, এই তিনটা প্রশ্নের জবাব কি রাষ্ট্রের কাছে আছে? একজন নাগরিক হিসাবে আমি বলতে চাই, হাদিকে নভেম্বর মাস থেকে মেরে ফেলার জন্য প্রতিদিন হুমকি দিয়ে যাচ্ছিল। আমাদের দেশের এতগুলো বাহিনী আছে, হাজার হাজার লক্ষ কোটি টাকা বেতন দিয়ে এতগুলো নিরাপত্তা বাহিনী রয়েছে, police, RAB, army, BGB, SSF, গোয়েন্দা বাহিনী, তারপর ডিজিএফআই, এনএসআই, কত বাহিনী আছে। এতগুলি বাহিনী থাকা সত্ত্বেও নভেম্বর মাস থেকে এই ডিসেম্বর পর্যন্ত প্রায় এক মাস পর্যন্ত একজন ব্যক্তির ঘর বাড়ি পুড়িয়ে দিবে, জানে মেরে ফেলবে, কত হুমকি ধমকি, কোনো কি পদক্ষেপ আমাদের ভাইয়েরা, আইন শৃঙ্খলা বাহিনী ভাইয়েরা নিতে পেরেছেন? অন্য দেশ হলে কি হতো জানেন? ঘটনা ঘটার আগেই সামান্য ক্লু পেলেই আসামিকে শনাক্ত করে ফেলতো। এক নম্বর প্রশ্ন, তাহলে আমাদের দেশের ভাইয়েরা, বাহিনীগুলো, শৃঙ্খলা বাহিনীর ভাইয়েরা যদি 50% যদি সার্ভিস দিত না আমাদের দেশকে, এদেশে একটা চোর ছেঁচড়া পকেটমার থাকতো না। কারণ আমাদের দেশের বাহিনীদের ভাইদের এমন সক্ষমতা আছে, শুধু আন্তরিকতা, দেশপ্রেমের অভাব। দুই নম্বরে সেটা হলো, হাদি ভাইকে শুট করা মূল আসামি সে এক মাস আগে নাকি জামিন পেয়েছে, অস্ত্রসহ গ্রেফতার হওয়া এই ব্যক্তি জামিন পেয়ে যায়। আমাদের দেশের আদালতের যে বিচারক বা আইনজীবী এবং দেশের যে আইনশৃঙ্খলা বাহিনী, ওনাদের মোস্ট ওয়ান্টেড তালিকায় যে সন্ত্রাসীদের লিস্ট, আদালতের সাথে এবং আইনশৃঙ্খলা বাহিনীর সাথে রাষ্ট্রের সাথে এই যে সমন্বয় নাই, এটা বোঝা যাচ্ছে স্পষ্ট। এমন একটা পিস্তল দিয়ে গুলি করা হয়েছে যে পিস্তলটা অত্যন্ত ইউনিক, দামি এবং ডিফারেন্ট, যেটা আমাদের দেশে সহজে পাওয়া যায় না। এই পিস্তল কোথা থেকে আসলো? কিভাবে সে জামিন পেয়ে গেল? মোস্ট ওয়ান্টেড একজন আসামি, সে কিভাবে জামিন পেয়ে যায়? তার মানে বোঝা যায় গোয়েন্দা বাহিনীর সাথে আদালতের আইনজীবী বা রাষ্ট্রের কোনো সমন্বয় নাই, যার কারণে যে কোনো সময়, এবং শুনছি নাকি চট্টগ্রামের আরেক দম্পতি বড় সন্ত্রাসী, তারাও নাকি জামিন পেয়ে গেছে রাতারাতি আদারে। বিদেশি সাংবাদিকরা, বাংলাদেশি বিদেশি সাংবাদিকরা এগুলি তথ্য প্রকাশ করছে। এই প্রশ্নের জবাব কি রাষ্ট্র দিতে পারবে? তিন নম্বরে বিদেশি আরেকজন সাংবাদিক তিনি বলেছেন হাদি ভাইয়ের মূল আসামি সে নাকি ভারতে চলে গিয়েছে। আমাদের দেশের সীমান্ত কি এতটাই অনিরাপদ? ধরলাম তিনি যান নাই, বা ওই সাংবাদিকের কথা অনুযায়ী ধরলাম যে তিনি চলে গেছেন। চলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। শুধু কাঁটাতারে বেড়া দিয়ে আর কিছু বিজিবি দিয়ে এভাবে একটা দেশকে অরক্ষিত রাখা যায় না। তথ্য বলছে গত এক বছরে বাংলাদেশ থেকে প্রায় 40 থেকে 60 হাজার এই ভারত বর্ডার ক্রস করেছে এবং ভারতীয়রা নাকি উল্লাস করছে যে হাদি ভাইকে অ্যাটাক করা তাদের এজেন্ট। ভারতীয়রা চাইলেই এজেন্ট বাংলাদেশে ঢুকাচ্ছে, আবার চাইলেই সে এজেন্টকে রাতারাতি উড়িয়ে নিয়ে যাচ্ছে। তাহলে বর্ডার গার্ডে কাটা তার কি তার? এটা এই তারকে 1000 ফুট উঁচু করে দেন, প্রয়োজনে তামার দেওয়াল করে ফেলেন। বিজিবি প্রত্যেকটা 10 মিটারের ভিতরে ভিতরে বিজিবি টহল বসিয়ে দেন। কিভাবে সন্ত্রাসী ঢুকছে এবং কিভাবে মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসীরা বেরিয়ে যাচ্ছে, একটা দেশের ছোট্ট একটা দেশ আমরা সীমানা নিয়ন্ত্রণ করতে পারছি না। কিন্তু আপনারা দেখেন বছর শেষে পার্লামেন্টের বাজেটে হাজার লক্ষ কোটি টাকা এই প্রশাসনিক নিরাপত্তা ক্ষেত্রে আমাদের ব্যয় করা হয়। আজকে দেখেন ছোট্ট একটা শহর ঢাকা, এটার মধ্যে কত বিশৃঙ্খলা, দিনে দুপুরে শুট করে ফেলেছে। এই প্রশ্নগুলোর জবাব একজন নাগরিক হিসেবে আমি বলছি, একজন পার্লামেন্ট ক্যান্ডিডেটকে যদি এই অবস্থা হয়, যারা ভোটার তাদের কি অবস্থা হবে? এর জন্য দেশকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, জনগণকে ভালোবাসে, আমি বলবো প্রশাসন যারা আছেন এবং শান্তিরক্ষা বাহিনী যারা রয়েছেন, বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা রয়েছেন, আপনারা দেশকে ভালোবেসে এগিয়ে আসেন, যাতে করে কোনো মায়ের বুক যেন খালি না হয়। শুধু রাজনৈতিক ফেতনা ফাসাদের কারণে একজন আরেকজনের বুক খালি করে ফেলি, এটা আসলে ঠিক না।